ভিশনারি কাজ নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে ভিশন 2051। 2051 সালে বিভিন্নভাবে বিভিন্ন নেতৃবৃন্দকে চিঠিও দিয়েছি। তার মধ্যে কিছু আছে এক বছরে বাস্তবায়ন সম্ভব, কিছু আছে 2 বছরে, কিছু স্বপ্নগুলোকে আমরা সাজিয়েছি। আর আপনাদের আরেকটা বলে রাখি যে এই বই মেলাতে ইন্টারনেট আজকে আনতে পারি নাই, এই বইতে যশোরের খুঁটিনাটি অনেক বিষয় তুলে ধরা হয়েছে, স্মরণীয় বর্ণীয় ব্যক্তি, দর্শনীয় যে শহীদদেরকে হারিয়েছি তাদের পরিচয়, সবকিছু এই বইয়ে থাকবে।
কমিউনিটির প্রীতি সম্মেলন ও উদ্যোক্তা মেলার অনুষ্ঠান হয়েছে।
আমি আশা করব এই বইটি আপনারা সবাই সংগ্রহ করবেন। এবং আমি কিছু দাবি আমাদের আছে যেগুলো বাস্তবায়ন করা অবশ্যম্ভাবী।
শনিবার ৮ ফেব্রুয়ারি সকাল থেকে বিকাল পর্যন্ত কমিউনিটি উদ্যোগে বিনোদিয়া ফ্যামিলি পার্কে এ অনুষ্ঠান হয়।
তার মধ্যে আমরা এক নাম্বার দাবি করেছি যশোর সিটি কর্পোরেশন চাই।
অনুষ্ঠানে যশোর কমিউনিটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডা.
এটি আমার মনে হয় এই বছরের মধ্যেই বাস্তবায়ন করা সম্ভব।
রায়ান হাসারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন যশোর জেলা পুলিশ সুপার জিয়াউদ্দিন আহমেদ। তিনি যশোর কমিউনিটির সামাজিক কাজসমূহের ভূয়সী প্রশংসা করেন এবং যশোর কমিউনিটির পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন। এদিকে যশোর কমিউনিটির 2025-26 সেশনের অনুমোদিত কেন্দ্রীয় কমিটি হয়েছেন প্রেসিডেন্ট ডা. রায়ান হাসার, ভাইস প্রেসিডেন্ট জিহাদ হোসেন, কামরুন্নাহার নিপা, ফেরদৌস হাবিব কলিন্স এবং Mesbahur Rahman, general secretary Ferdous Parash, joint secretary Sheikh Sanjida Yasmi, Sajid Sarwar এবং BM Shahjalal Ahmed, সাংগঠনিক সম্পাদক মাসুম বিল্লাহ, যুগ্ম সাংগঠনিক সম্পাদক ফেরদাউস হাসান জাকির, যুগ্ম সাংগঠনিক সম্পাদক মুজাহিদুল ইসলাম মুন্না, মুখপাত্র শেখ মুমতাহিনা লুবা, অর্থ সম্পাদক সৈয়দ সাইদুজ্জামান, যুগ্ম অর্থ সম্পাদক আবির হাসান, দপ্তর সম্পাদক মিকাইল হুসাইন, প্রচার সম্পাদক ফাহাদ আল তাজিম, যুগ্ম প্রচার সম্পাদক শফিকুল, সমাজকল্যাণ সম্পাদক মুহাম্মদ রায়হান হুসাইন, যুগ্ম সমাজকল্যাণ সম্পাদক ডা. সাগর মাহমুদ, প্রবাসী কল্যাণ সম্পাদক আব্দুস সবুর, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক রোশনি কাজী, যুগ্ম সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক
আমাদের আমরা যারা বিশেষ করে পুলিশ প্রশাসনে কাজ করি, একটি জেলার কিভাবে আইন শৃঙ্খলা সার্বিক।
সম্পাদক শাহীন হোসেন, যুগ্ম সাংগঠনিক সম্পাদক হাসান এবং মিডিয়া বিষয়ক সম্পাদক সাংবাদিক মনিরুজ্জামান মনির। বিশেষ প্রতিবেদক মনিরুজ্জামান মনির। মনির।